মাদক সেবনকারীদের আড্ডা স্থল পাবনা জেলা শিক্ষা অফিস কম্পাউন্ড। মাদক সেবনকারীদের আড্ডাস্থল বা মাদক সেবন কেন্দ্রে পরিণত হয়েছে পাবনা জেলা শিক্ষা কম্পাউন্ড। স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে অনুসন্ধানে গিয়ে দেখা যায়, শিক্ষা অফিস কম্পাউন্ডের ভিতরে ছড়িয়ে রয়েছে অগণিত ফেন্সিডিলের বোতল, গাঁজা ও ইয়াবা খাওয়ার উপকরণ। জানা যায়, সন্ধ্যা নামলেই এখানে শুরু হয় বিভিন্ন ধরনের বখাটেদের আড্ডা, যে কারণে চলাচলের অনুপযোগী হয়ে পড়ে আশেপাশের রাস্তা, বিঘ্নিত হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি। পাবনা জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা সিদ্দিক মোহাম্মদ ইউসুফ রেজা বলেন, মাদক তো আর আমরা খাই না, এমনকি অফিস চলাকালীন সময়ে বাহিরের কেউ প্রবেশ করে না। তবে অফিস ছুটির পরে বিভিন্ন লোকজন আসলেও রাজনৈতিক কারণে কিছু বলা সম্ভব হয় না।
ক্লিন করে ফেলবো আর কি।
একটা বিষয় হলো এই গাছ বা ময়লা আবর্জনার সুযোগে দেখেন আপনি একটু গেট থেকে যদি তাকান দেখবেন যে আশপাশে ফেন্সিডিলের বোতল, এটা সেটা অজস্র।
যেন অনেক বড় বড় গাছও আছে, এগুলো দেখি।
শিক্ষা অফিসের মধ্যে পরিবেশটা কেমন হয়ে গেল না?
আচ্ছা, আমরা ধরেন যে পাঁচটা পর্যন্ত থাকি, হ্যাঁ, এই এই সময় পর্যন্ত আউটসাইডার কেউ ঢোকে না।
এখন বাজে এগারোটা, নয়টায় অফিস ক্লোজ।
না, এই জিনিসটা পরিষ্কার থাকলে কিন্তু এরকম হবে না আশা করা যায়।
না তাই না, তা ঠিক। আমরা কিন্তু এই সাইডটা পরিষ্কার করছিলাম ওই যে কয়েকদিন আগে, আপনার ওই সাইডটা যতটুকু সম্ভব আমরা একটু ক্লিন করছিলাম, বাট এই অনেক বড় জায়গা তো একটু আমাদের।
আগে পরিষ্কার ছিল, আগে পরিষ্কার ছিল এবং তার চাইতে বড় কথা হলো একটা, উম, এখন বাজে এগারোটা, দুই ঘন্টা অফিস হয়েছে, গেট দিয়ে ঢুকতেই বা টিউবওয়েলের কাছে এটা তো রেগুলার একটা ঝাড়ু দেওয়ার যে একটা ব্যবস্থা থাকে বা পরিষ্কার করার ব্যবস্থা থাকে, সেটা করলেও কিন্তু মানে চোখে পড়ার কথা না।
আচ্ছা, আমরা এটা এটা নজর দেবো আপনার।
এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনি বললেন অফিস টাইমের পরে যে কেউ এখানে ফেলতেছে, আমাদের সামনেও ফেলছে, আমরা ফুটেজ সব কিছু নিছি এখন।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওরা কিন্তু অযাচিত একটা ম্যাডাম আসতেছে, তারা কিন্তু বিব্রত বোধ করছে যে উপজেলা থেকে আসছি, এখানে কি করবো।
আচ্ছা দেখি আমরা অফিস আওয়ারের পরে যেন একটা সবসময় লক থাকে,
হ্যাঁ। জি।
আচ্ছা, একটা শিক্ষা বিষয়ক একটা কথা ছিল।
হ্যাঁ, আমরা কেউ ঢুকতে যেন না হয় সেটা আমরা দেখব।
আমরা এতদিন গ্যাস কাটছি, এরকম টাকা পেয়ে যায়, কি করবো? ওইটা কি করছো? ওই পাঁচশো টাকা দেওয়া।
<laughs>
সময় এখানে দেওয়া লাগে, ওইটা কাজ কাম করেছি।
<laughs>